আসসালামু আলাইকুম। এই গণ অভ্যুত্থানটা হওয়ার পর সবচেয়ে অবাক লেগেছে যে আওয়ামী লীগের পতন, শেখ হাসিনার পতন, শেখ হাসিনাকে নিশ্চিহ্ন, সবকিছুই ঠিক আছে, একেবারে নাম গন্ধ মুছে ফেলেন, কিন্তু একটা জায়গায় আপনারা যে আঘাতটা দিলেন সেটি হচ্ছে জাতির জনক যে শেখ মুজিবুর রহমান, যাকে অনেকে জাতির জনক হিসেবে মানেন, অনেকে জাতির পিতা হিসেবে বলেন, অনেকে বাংলাদেশের স্থপতি হিসেবে স্বীকার করেন, যে যে নামে স্বীকার করেন, যে যে নামেই স্বীকার করেছেন, এই মানুষটির নাম গন্ধ মুছে ফেলে আপনি কিভাবে একটা স্বপ্নের দেশ গঠন করবেন আমাকে বলেন। আমরা এর আগে দেখেছি যে হাসিনা সরকারের আমলে যখন জিয়াউর রহমানের নামটা মুছে ফেলা হয়েছিল, জিয়াউর রহমানকে তার খেতাব বাতিল করা হয়েছিল, জিয়াউর রহমানের কবর এখান থেকে উঠিয়ে ওখানে নিচ্ছে, এখান থেকে উঠিয়ে এখানে নিচ্ছে, তখন কিন্তু আমরা প্রতিবাদ করেছিলাম। আমরা বলেছিলাম যে এই মুক্তিযুদ্ধের ইতিহাস লিখতে হলে শহীদ জিয়ার নাম আগে লিখতে হবে, এক কলম আগে পরে করে হলে লিখতে হবে, সেটা আমরা বলেছিলাম। ঠিক সেম এখনো আমরা বলবো, যদি মুক্তিযুদ্ধের ইতিহাস লিখতে হয়, বাংলাদেশের ইতিহাস লিখতে হয়, তাহলে শেখ মুজিবুর রহমানের নাম কিন্তু আপনাকে নিতে হবে। আপনি হাসিনাকে অস্বীকার করেন, হাসিনাকে আপনি ধুয়ে মুছে একাকার করে ফেলেন, হাসিনাকে বাংলার ইতিহাস থেকে নিচ্ছিন্ন করে দেন, কোনো সমস্যা নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে আপনি শেখ মুজিবকে বাদ দিয়ে কিভাবে বাংলার ইতিহাস লিখবেন? এই বাংলার ইতিহাস লিখতে হলে আপনাকে শেখ মুজিবের ইতিহাস লিখতে হবে। সেরকমই একটা ঘটনা আপনারা জানেন যে বাংলাদেশের প্রত্যেকটা স্কুল কলেজ থেকে শেখ মুজিব এবং হাসিনার ছবি উপরে টাঙানো থাকতো, দুইটা ছবি নামানো হয়েছে। এই সম্পূর্ণ দায়টা আওয়ামী লীগের, এই সম্পূর্ণ দায়টা হাসিনার। উপরে আপনার বাবার ছবি থাকবে, উপরে আপনি কেন নিজের ছবি বসাতে গেলেন? আপনার বাবা এই দেশের একজন স্থপতি, আপনার বাবার সাথে আপনার কোনো তুলনা হয়? আপনি কোথায় আর আপনার বাবা কোথায়? তো সেই জায়গাতে ফিরোজপুরের নাসিরাবাদের একটা উপজেলা, সেই উপজেলার একেবারে প্রত্যন্ত একটা স্কুলের একজন শিক্ষিকা, একজন প্রধান শিক্ষিকা, তিনি প্রতিবাদ জানিয়েছেন যে আমি বঙ্গবন্ধুর ছবি আমার মাথার উপর থেকে সরাবো না, কারণ আমি মুক্তিযোদ্ধার মেয়ে, আমি মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে পারি না। যেহেতু আমি মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে পারি না, আমি শেখ মুজিবের ছবি কোনোভাবেই উপর থেকে টাঙাবো না বা উপর থেকে আমি ফেলবো না। এই যে একটা দৃঢ়তা, এই দৃঢ়তার একটা মূল্য আছে। আপনার কাছে হয়তো মূল্য না থাকতে পারে, বা আপনি জামাত ইসলাম করেন আপনার কাছে মূল্য না থাকতে পারে, আপনি এনসিপি করেন আপনার কাছে মূল্য না থাকতে পারে, আপনি বিএনপি করেন আপনার কাছে মূল্য না থাকতে পারে, কিন্তু ওনার কাছে কিন্তু মূল্য আছে। এই যে একটা ত্যাগ, এটার কিন্তু আপনার দাম দিতে হবে। 24-এর গণ অভ্যুত্থানে যারা জুলাই যুদ্ধ আমরা বলে থাকি বা জুলাই মাসে যারা আমরা আন্দোলন করেছি, আমাদের একটা মূল্য আছে। এটা আমার কাছে, এটা আপনি আওয়ামী লীগের কাছে মূল্যটা খুঁজতে যাবেন না। আওয়ামী লীগের কাছে যদি আপনি বলেন যে জুলাই গণ অভ্যুত্থানে আমি অমুক করেছি, আওয়ামী লীগ আপনাকে দুই পয়সার দাম দিবে? আপনাকে তো রাজাকার হিসাবে স্বীকৃতি দিবে আওয়ামী লীগ, যে আপনি জুলাই গণ অভ্যুত্থানে ছিলেন, আপনাকে রাজাকার হিসেবে ট্রিট করবে, রাজাকার হিসেবে আপনার ফাঁসি হবে। তো সেরকম ভাবে এখনো যাদের কাছে শেখ মুজিব একটা অতিদানব, যাদের কাছে শেখ মুজিব এখনো একটা নাফরমান, আমি তাদেরকে বলবো, এটা আপনাদের জন্য না, এই ভিডিওটা আপনাদের জন্য। আমি বলছি যে একজন প্রকৃত মানুষ, শেখ মুজিব একজন মানুষ, তার কিছু ভুল শুদ্ধ থাকতেই পারে। আপনি যদি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস করতে হয়, শেখ মুজিবের নাম লাগবে। এক্ষেত্রে আপনি এখন বলতে পারেন যে শেখ মুজিবের নাম নেওয়ার মানে কি আওয়ামী লীগের নাম নেওয়া? আওয়ামী লীগের নাম কোনো না কোনো ভাবে এসে যায়, কিন্তু দিন শেষে শেখ মুজিব একটা স্বতন্ত্র। হাসিনা, আওয়ামী লীগ হয়তো শেখ মুজিবকে নিজের করে নিয়েছে, কিন্তু শেখ মুজিব কখনোই নিজের ছিলেন না। তিনি জীবিত অবস্থায় সকলের ছিলেন, মৃত অবস্থায় সকলের ছিলেন। কিন্তু বিগত 17 বছরে শেখ মুজিবকে এমনভাবে আষ্টে পৃষ্ঠে আওয়ামী লীগ ছিল, কারণ আওয়ামী লীগের কোনো অর্জন ছিল না। শেখ মুজিব ছাড়া আওয়ামী লীগের কোনো অর্জন ছিল না, সেজন্য তারা শেখ মুজিবকে ধরে রেখেছে। আপনি দেখেন যে বিএনপির বিষয়টা ধরেন, জিয়াউর রহমানকে তারা, এই আওয়ামী লীগ যেরকম সকাল সন্ধ্যা শেখ মুজিবকে ধরে রাখতো, বিএনপি কিন্তু এরকম সকাল সন্ধ্যা স্মরণ করছে না। আপনি দেখেন, আমি আপনাকে প্রমাণ দেবো যে তারেক রহমানের লাস্ট আপনি 10টা বক্তব্য দেখেন আপনি, সেখানে তার বাবার নাম, জিয়াউর রহমানের নাম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম তিনি কয়বার বলেছেন? তিনি ইচ্ছা করলে প্রত্যেকটা সেকেন্ডে বলতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। তিনি কেন করেননি? কারণ তিনি চেতনা ব্যবসা করতে চান না। এই স্টেটমেন্টটা আমি সবাইকে বলি, এটা আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিলাম যে লাস্ট আপনি 10টা ভিডিও দেখেন যে তিনি কয়টা বক্তব্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বিশাল আকৃতি বাংলাদেশের একেবারে জাতির পিতা হিসেবে ঘোষণা করেছেন, বাংলাদেশের স্বাধীনতার অনন্য রূপকার হিসেবে ঘোষণা করেছেন, পাবেন না। কিন্তু ন্যূনতম যে সম্মানটুকু দেওয়ার, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সবাই দেয়। তো সেরকম একটা জায়গা থেকে আমরাও শেখ মুজিবকে সম্মান দিই, সম্মান জানাই। বাংলাদেশ থাকলে শেখ মুজিব থাকবে। তো আমি সেই ফিরোজপুরের যে প্রধান শিক্ষিকা, তাকে স্যালুট জানাই। এরকম একটা প্রতিকূল পরিস্থিতিতে আপনি শেখ মুজিবের ছবিটি না নামানোতে আমি আপনাকে স্যালুট জানাই। আপনাকে অন্যরা স্যালুট জানাক না জানাক, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তাকে শুধুমাত্র একটা কারণে, যে এইরকম একটা প্রতিকূল পরিস্থিতিতে সবাই যেখানে বিএনপি হয়ে যাচ্ছে, সবাই যেখানে জামাত হয়ে যাচ্ছে, সবাই যেখানে এনসিপি জুলাই যোদ্ধা হয়ে যাচ্ছে, সেখানে তিনি আওয়ামী লীগ না, একজন প্রকৃত মুজিববাদী হিসেবে নিজেকে প্রমাণ করতে চাইছেন, যেখানে কোনো স্বার্থ নেই, যেখানে কোনো অর্থ নেই, যেখানে কোনো খ্যাতি নেই, সেই জায়গাটাতে দাঁড়িয়ে তাকে আমি স্যালুট জানাই। আপনি ভালো থাকবেন। পিরোজপুরের নেসারাবাদের যে স্কুলটি, আমি স্কুলটির নাম উল্লেখ করছি না, সেই প্রধান শিক্ষিকার নাম উল্লেখ করছি না, কিন্তু দেখার পর আমার মনটা একটু অন্যরকম হয়ে গেল যে এত এত প্রেশার আসতেছে, বিএনপি থেকে প্রেশার দিচ্ছে যে ছবিটা নামাতে হবে। ছবিটা নামিয়ে আপনি কার ছবি রাখবেন? আপনার ছবি রাখবেন? আপনার বাবার ছবি রাখবেন? কার ছবি? আপনার তো একজন তো দরকার। একটা রাষ্ট্র তো তার বাবা ছাড়া হতে পারে না। একটা রাষ্ট্রের জন্য একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন দরকার, একজন শেখ মুজিব যেমন দরকার, মাওলানা ভাসানী যেমন দরকার, সবাইকে দরকার আছে। সো এই বিষয়টা আপনারা একটু নজর দিবেন। আস্তে আস্তে এগুলো বোধোদয় হচ্ছে, কারণ জুলাই গণঅভ্যুত্থান এক বছর আগের প্রেক্ষাপট আর বর্তমান প্রেক্ষাপট কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তো আস্তে আস্তে প্রেক্ষাপট চেঞ্জ হচ্ছে, মানুষের অনেক কিছু বোধোদয় হচ্ছে, অনেক কিছু মানুষ মানিয়ে নিতে শিখছে। আশা করি আমরা সামনের দিনেও অনেক কিছুকে মানিয়ে নিতে শিখবো। আল্লাহ।